আসসালামু আলাইকুম দর্শক আশা করি আল্লাহ অশেষ আছেন আমি আপনাদের দোয়াই এবং আল্লাহ তালার অশেষ মেহরবাণীতে ভালো আছি দন দলতের পরি হাজির করা সহজ উপায় নিয়ে আসলাম কিভাবে মন্ত্রের মাধ্যমে দন দলতের পরি হাজির করবেন সম্পূর্ণ ভিডিও দেখবেন ভালো লাগলে লাইক এবং কমেন্ট শেয়ার করবেন পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন যেন নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পান পরি হাজির করা কিন্তু সহজ না কঠিন একটা কাজ মনে করেন সবাই সহজে হাজির করুন টাকা পয়সা নিমো বড় লোক হয়ে যামো কথাটা যত ছোট মনে হয় তত ছোট না করতে গেলে বুঝবেন কতটা পরিশ্রম করা লাগে কতটা কষ্ট করা লাগে একটা কাজে কতটা খরচ হয় এর বুক দিতে হয় অনেক কিছু দিতে হয় আপনার মনে করেন যে ডাকছি হাজির হয়ে গেছে কাজ করে দিও হয় না ভাই অনেক পরিশ্রম একটা কাজের মধ্যে যদি সঠিকভাবে করতে পারেন তাইলে কাজ হইব করতে না পাইলে কাজ হইব না ব্যর্থ হবেন বারবার ব্যর্থ হবেন পাতিনি শক্তি না থাকলে কখনো পরে দেখতে পাবেন জীবনে দেখতে পাবেন না প্রহানি শক্তি না থাকলে কখনো দেখতে পাবেন না আমল করবেন চাইলে আপনারা আমার কাছ থেকে আংটি নিতে পারেন তো সাধনা করে নিতে চাইলে যোগাযোগ করতে পারেন আমার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে হোয়াটসঅ্যাপ ইমো কল করবেন দেখেন মন্ত্রটি আমি স্কেনে দিয়ে দিয়েছি মুখস্থ করতে হবে দেখে দেখে পড়লে হবে না ডাইরেক্ট মুখস্থ করে নেবেন মন্ত্রটি আগে মুখস্ত করে নিতে হবে কাজের জন্য যে কোনো দিন সময়ে কাজটা করতে পারবেন যে পরিটা ডাকবেন হাজির হবে এটা পাওয়ারফুল একটা ফি ডাইরেক্ট পাওয়ারফুল আপনি শরীর বন্ধ করতে হবে শরীর বন্ধ না জানলে কিন্তু কাজটা করেন না আর আগরবাতি গোলাপ জল গোলাপ জল আপনি যেখানে বসবেন একটা রুমের ভিতরে জ্বালাবেন আগুনে আগুনে জ্বালাবেন আর আগরবাতি জ্বালাবেন দুই পাশে সুগন্ধি করে নিতে হইব যে কোনো কাপড় পরতে পারেন আর নিরামিষ খাইতে হইব জ্বালালি জামেলি পরহেজ না করলে আপনার আমলে কাজ করবে না ভালো মন্দ খাইবেন খাইয়া কাজ করবেন কাজ হইব হইব না কষ্ট করতে হইব পরিশ্রম আছে একটা কাজে ভাই একবার করলে বুঝবেন সাধনা কত কঠিন কম নাকি করলে বুঝবেন আপনারা মনে করেন সব কিছু সহজে পাওয়া যায় অনেকে আমারা ফোন দিয়ে বলে একটা সাধন করে দেন সাত দিন টাকা পরে দিয়া দিম এটা সোজা কথা না আপনি জিনিস না নিজে সাধন করে টুক দিয়া দেখেন কত খরচ হয় কত পরিশ্রম কত কষ্ট সাত দিন নিরামিষ খাইবেন বুঝবেন আপনি আর এই কাজটা করতে গিয়ে কারো কোনো সমস্যা হলে আমি দায়ী থাকবো না কারণ উল্টাপাল্টা কাজ করবেন আবার আমি দায়ী নেব এটা হবে না সঠিকভাবে করতে পারলে করেন না করতে পারলে দরকার নেই যে জায়গাতে বসবেন প্রত্যেক দিনে একই টাইমে বসতে হবে কাজটা করতে হবে মোটামুটি আপনাকে সাত দিন নয় দিনও করতে হইতে পারে সাত দিনে তো আসলো আসলো না প্রত্যেক দিন রাতে আপনি এগারোটার পরে বসবেন বসার পরে আপনি কোনো কিছু করতে হবে না সরাসরি মন্ত্রটি রুদ্রাক্ষর মালার উপরে পড়তে হবে রোদ্রাক্ষর মালা হাতে নিবেন নেওয়ার পরে মন্ত্রটি মাত্র এক হাজার একবার পড়তে হবে এক বস অবস্থায় হেসাব দিবেন শরীর বন্ধ করবেন অনেক সময় আশেপাশ থেকে কিন্তু অবশ্যই অনেক শব্দ হইতে পারে অনেক বয়ভীতি দেখাইতে পারে কিন্তু ওগুলোর বয়ের কোনো কিচ্ছু নাই আপনাকে কতিও করবে না কিচ্ছু করবে না দিলাম আপনাদের উপকারের জন্য ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন যদি আংটি লাগে আংটিগুলো তো নামের ওপর তৈরি হয় অর্ডার দিবেন আপনার সরাসরি আপনার ঠিকানা লোকেশন মতো ডাইরেক্ট পাঠাও করিয়ারে পাঠাই দিব ওখানে যাইয়া আর বাকি টাকা পরিশোধ করে দিবেন অ্যাডভান্স দিতে হবে অ্যাডভান্স দিলে আংটি অর্ডার দিলে নামের ওপর তৈরি করে দেব বাকি টাকা পাঠাও করিয়ারে দিয়ে দেবেন একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজগুলো করে দিয়ে থাকি যে কোনো সমস্যার সমাধানও করে নিতে পারবেন আর যখন হাজির হবে যা চাইব তাই দিতে হইব কিন্তু আর শর্ত দিব শর্তগুলা মানতে হইব শর্ত যদি না মানেন কাজ হইব না শেষ চলে যাবে শর্তগুলা মানতে হবে আর হেডে যা যা দেওয়া লাগবো সবই দেওয়া লাগবো এটা আপনার দায়িত্ব আর কথা হচ্ছে নিজে সম্পূর্ণ বুঝে শুনে কাজ করবেন আর একলা অবস্থায় কাজ করবেন কাউকে আমলের কথা বলা যাবে না আপনি আমল করতেছেন কাউকে বলা যাবে না নিজের মধ্যে রাখবেন দ্বিতীয় জন জানলে আপনার আমল শেষ কোনো দিন আপনি সফলই হবেন না কাজ করে উপকারও পাবেন না এটা গোপন বেদ ভালো থাকবেন সুস্থ থাকবেন অনুমতি সবাই দিয়ে দিলাম ভিডিও শেয়ার করে দিবেন আমার ভিডিওগুলো দেখেন অনেকে দেখেন অনেকে দেখেন না মন চায় না ভাই ভিডিও দিতে কন্টিনিউ তাও ভিডিও বানাই আমল আমলগুলা দিয়ে থাকি অনেকে বলেন ভাই আমল দিয়েন আপনার ভিডিও দেখি এই বিদায় আমলগুলা দিয়ে থাকি দরকার নাই তো আমারও এমন না যে আমার ভিডিও দিতে হইব এমন না দি আপনারা দেখেন অনেকে বলেন ভাই আমল দিয়েন এই জন্য ভিডিওগুলা দিই আসসালামু আলাইকুম ওরহমতুল্লা